আসসালামু আলাইকুম, Santa Cooking Studio থেকে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে আস্ত জলপাইয়ের টক ঝাল আচার করে দেখাবো। চলুন তাহলে আমরা দেখে নিই। জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিব। এবার একটি ছুরি দিয়ে চিরচির করে কেটে নিব, যাতে জলপাইগুলো ভিতরে মশলা ঢুকতে পারে। এভাবে জলপাইগুলোকে আমি ছুরি দিয়ে চিরচির করে কেটে নিব। সবগুলাকে এভাবে কেটে নিব। এক চা চামচ মরিচ, আধা চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লবণ, একটু পানি দিয়ে ভালো করে আমি এগুলো মেখে নিব, যাতে মশলাগুলো জলপাইয়ের ভিতরে ঢুকে। এবার জলপাইগুলোকে আমি রোদে দুদিন শুকিয়ে নিব। জলপাইগুলোকে আমি রোদে দুদিন শুকিয়ে নিয়েছি, দেখুন কীরকম হয়েছে, মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমি এগুলো তেল দিয়ে মশলা দিয়ে ভালো করে ভেজে নিব। চুলায় ফ্রাই প্যানটি বসিয়েছি, এখন ফ্রাই প্যানটি গরম হয়ে এসেছে। এর মধ্যে আমি তেল ছেড়ে দিব। টক ঝাল আচার তৈরি করতে তেলের পরিমাণ একটু বেশি লাগে, কারণ জলপাইটা ডুবো তেলে রাখতে হবে। এক চামচ আস্ত পাঁচফোড়ন ছেড়ে দিব।
এক চামচ সরিষা বাটা, এক চামচ রসুনের বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ লবণ। এখন সবগুলো দিয়ে আমি একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। সরিষার তেল চুলায় দিলে ফেনা উঠতেই পারে, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিব। এখন আমি এর মধ্যে রোদে শুকানো জলপাইগুলো ঢেলে দিব। চার পাঁচটি শুকনা টালা মরিচ দিয়ে দিব, ঢেকে দিব। চার পাঁচ মিনিট পর ঢাকনাটি তুলে আমি দেখে নিব। মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিব কিরকম হয়েছে।
আচারটা হয়ে গেছে। এই আচারটা তৈরি করতে বেশি সময় লাগে না। তো আমি এখন চুলাটা অফ করে দিব। আমার আস্ত জলপাইয়ের টক ঝাল সুস্বাদু আচার তৈরি হয়ে গেছে। এই আচারটি আপনারা মাংসের তরকারির সাথে কিংবা মাছের ভুনার সাথে খেতে পারবেন, খেতে অনেক ভালো লাগবে। এই আচারটি আপনারা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। একটি কাচের বয়াম ভালো করে পরিষ্কার করে বয়ামটা শুকিয়ে নিয়ে বয়ামের ভিতরে ডুবো তেলে ভরে রেখে দিবেন। এটি ফ্রিজেও রাখতে হবে না, এমনিতেই অনেক দিন থাকবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। Thanks.